আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। একদম পাকিস্তানি স্টাইলের চমৎকার কিছু আজকে রেডিমেড বুটিক্সের ড্রেস দেখাবো। পাকিস্তানি কটন আছে, জয়পুরি আছে। তো শুরুতে হচ্ছে পাকিস্তানি কটন দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা এবং পুরো হাতায় অর্গানজা কাজ থাকবে, কাপড়টা থাকবে আরং কটনের মধ্যে। এটা হচ্ছে প্লাজো কাট এবং ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, খুবই সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে
প্রাইস থাকছে আপু মাত্র 1150।
1150। কালার আছে টোটাল তিনটা। আচ্ছা, বডি সাইজ কত আছে এগুলো?
কালার তিনটা। তার বডি হচ্ছে আপু 38 থেকে 44।
38 থেকে 44 পর্যন্ত এবং এগুলো রং কষের 100% গ্যারান্টি থাকবে, তাই না?
হ্যাঁ, কালার 100% গ্যারান্টি।
আচ্ছা, এগুলো কি খুচরা মূল্য নাকি পাইকারি?
এটা খুচরা মূল্য আপু, পাইকারি নিলে আরো কমবে।
খুচরা মূল্য, পাইকারি নিলে দামটা আরো কমবে। আচ্ছা, এরপর যে ডিজাইনটা দেখাবো, দেখতে পাচ্ছেন পুরো নেক থেকে পুরো প্যানেলটা গর্জাস করে কাজ।
1150।
দেখেন, এটা হচ্ছে এটার প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
এটা থাকছে আপু মাত্র 1500 টাকা।
1500 টাকা। কালার আছে কয়টা?
এটা কালার হচ্ছে দুইটা আছে আপু,
কালার হবে টোটাল দুইটা। এটা একটা কালার থাকবে, এটা অলিভ কালার, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্ট। প্রাইস থাকবে 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখেন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ করা। এটা চিনিগুড়া সিল্কের মধ্যে পাচ্ছে। এটা হচ্ছে প্যান্টটা এবং এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকছে আপু মাত্র 1200 টাকা।
1200 টাকা। কালার আছে, এটা একটা কালার থাকবে, স্টক ক্লিয়ারেন্স চলতেছে।
এটা কয়েক পিস মালই আছে আপু, এগুলা স্টক সীমিত।
প্রাইস থাকবে 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
আচ্ছা, এরপর একটা হচ্ছে জর্জেট দেখাবো, সম্পূর্ণ পার্লের কাজ করা, দেখতে পাচ্ছেন এটা খুবই সুন্দর একটা কালেকশন, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্ট এবং এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা জর্জেট। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে আপু মাত্র 900 টাকা।
900 টাকা। ওকে ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখ, এটা পাকিস্তানি আঘানুর ডিজাইনটা, এটা টোটাল ইন্সপায়ার্ড একটা কালেকশন, বাট পরলে খুব সুন্দর লাগবে। এটা প্যান্টটা কটন 3 পিস, তাই না?
হ্যাঁ, 3 পিস 1350 আপু।
প্রাইস কত এটার? 1350। কালার আছে কয়টা?
কালার হচ্ছে দুইটা,
কালার হবে টোটালি দুইটা কালার। দেখেন এটা একটা কালার, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু।
ডিজাইনটা চেঞ্জ আছে আপু।
এই যে এটা ডিজাইনটা চেঞ্জ, প্যান্টটা কিন্তু চেঞ্জ থাকবে, ওনার ডিজাইনও চেঞ্জ থাকবে।
হ্যাঁ,
প্রাইস থাকবে 1350।
মাত্র 1350।
আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা পুরো নেক থেকে পুরো প্যানেল পর্যন্ত গর্জাস করে কাজ করা থাকবে, পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে এটার প্লাজো, সম্পূর্ণ প্লাজোতে কাজ করা থাকবে এবং এই হচ্ছে এটার ওড়না। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকছে মাত্র 1050 টাকা।
1050 টাকা। কালার আছে টোটালি তিনটা কালার। দেখেন এগুলোর বডি হবে 38 থেকে 44 পর্যন্ত, ঠিক আছে?
বডি হচ্ছে 38 থেকে 44।
38 থেকে 44 পর্যন্ত এবং রং কষের 100% গ্যারান্টি।
হ্যাঁ, কালার গ্যারান্টি গুলা।
এই যে এটা ল্যাভেন্ডার কালারটা দেখেন, একটার চেয়ে একটা বেশি সুন্দর।
ভিউয়ার্স, এই ডিজাইনটা খুবই সুন্দর, জয়পুরের উপরে হাতাটা গর্জাস করে অর্গানজা কাজ করা থাকবে, প্যান্টটা মোটা একটা প্যানেল দেওয়া আছে এবং এই হচ্ছে এটার ওড়নাটা, দেখতে পাচ্ছেন ওড়নাগুলো জর্জেট। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকছে মাত্র 1150 টাকা।
1150 টাকা। এই যে এটা একটা ডিজাইন, নেকটা দেখেন, নেকগুলোর ডিজাইনগুলো খুব সুন্দর, এটা রাজস্থানের স্টাইলে ডিজাইন করা, পুরোটা পমপম করা থাকবে এবং এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে
এটার প্রাইস সেম থাকবে মাত্র 1150।
1150। আচ্ছা, এটা দেখেন, এটা টু পিসের কর্স, তাই না?
হ্যাঁ হ্যাঁ, টু পিস কটস।
এটা আরং কটনের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর একটা কর্সেট। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকছে আপু মাত্র 900 টাকা,
900 টাকা। ওকে, প্রাইস থাকছে অনলি 900 টাকা করে।
মাত্র 900 টাকা।
বডি 38 থেকে 44, কালার তিনটা।
Body available size.
এটা লাস্ট ওয়ান পেস্ট কালার। পর একদম ঈদ কালেকশন দেখাচ্ছি, দেখেন এগুলো পাকিস্তানি বুটিক্স, সম্পূর্ণ গর্জাস পিওর কটনের মধ্যে পাচ্ছেন। এইটা হচ্ছে এটার প্লাজোটা, এটাও পিওর কটন, ওনাটা কোটা কটন। প্রাইস থাকবে
এটা থাকছে আপু মাত্র 1500 টাকা,
1500 টাকা। কালার হবে টোটাল তিনটা। এটা কিন্তু আপনারা কোয়ালিটি অনুযায়ী একদম মানে রিজনেবল একটা প্রাইজে পাচ্ছেন। এটা হাই কোয়ালিটির একটা কাপড় দিয়ে তৈরি করা এবং বিশেষ করে ওড়নাগুলো কোটা কটনের মধ্যে দিচ্ছে, ঠিক আছে? মাত্র 1500 টাকা।
মাত্র 1500।
আচ্ছা, এরপর একটা ডিজাইন দেখাচ্ছে, এটা সম্পূর্ণ এখানে কিন্তু কারচুপি কাজ করা, কট কাজ করা থাকবে, খুবই কোয়ালিটিফুল। এটা কিন্তু ফ্যাব্রিক, এটা প্যান্ট এবং ওড়নাগুলো কন্ট্রাস্টে পাচ্ছেন।
ওড়না সালোয়ার আপু এই সেম কালারই থাকবে।
প্রাইস কত?
প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
1200 টাকা। আচ্ছা, সবগুলো ড্রেসের কালারগুলো দেখাই, এগুলো কিন্তু কন্ট্রাস্টে সালোয়ার পাচ্ছেন, ঠিক আছে?
এই যে কন্ট্রাস্টটা থাকবে,
কন্ট্রাস্টে থাকবে। এটার মধ্যে এটা একটা কালার, এটা পিএস কালার, দেখেন প্রত্যেকটা কালার সুন্দর।
এর সাথে ওই সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
ওকে, এই যে এগুলো কিন্তু কন্ট্রাস্টে আসতেছে, ঠিক আছে? এটা মিষ্টি কালার, প্রাইস থাকবে
প্রাইস থাকবে মাত্র 1200 টাকা,
1200 করে, একদম রিজনেবল একটা প্রাইস, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
লাস্ট অন হচ্ছে এটার মেরুন কালারটা, এটাও 1200 টাকা।
এটাও সেম প্রাইস থাকবে মাত্র 1200 টাকা,
ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা কিন্তু থাকবে জর্জেটের উপরে, সম্পূর্ণ ভিতর ইনার সেট করা, প্যান্টটা থাকবে বাটার সিল্ক এবং ওড়নাটা থাকবে জর্জেট। প্রাইস থাকবে 650।
মাত্র থাকবে 650 আপু।
কালার হবে টোটাল তিনটা।
তিনটা কালার।
এটা হোয়াইটের মধ্যে থাকবে, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কালার কম্বিনেশন। যারা চাচ্ছেন তারা সরাসরি চলে আসতে পারেন ওমেন্স ক্লোথিং স্টোরে, ভাইদের হিউজ কালেকশন। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে গারারা এবং এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে
প্রাইস থাকবে মাত্র 650।
650। কালার আছে টোটাল তিনটা। এটা একটা কালার
এই যে কালার, মাত্র 650।
650। এটা দেখেন, এটা সম্পূর্ণ নেকের সিকোয়েন্স কাজ করা থাকবে, এটাও জয়পুরের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা হচ্ছে এটার প্যান্টটা এবং এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকছে মাত্র 700 টাকা,
700 টাকা। কালার হবে টোটাল দুইটা। এই যে এটা একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু ভিউয়ার সুন্দর। এটা প্যান্ট ওড়না 700 টাকা।
মাত্র 700 টাকা।
এই যে জয়পুরের মধ্যে অনেকগুলো ডিজাইন, মানে হোয়াইট বেজের মধ্যে যারা ড্রেস চাচ্ছেন, এগুলো যে কোনো প্রোগ্রামের জন্য 10 পিস, 20 পিস, 50 পিস অর্ডার করলেও কিন্তু ভাইরা দিতে পারবে, ঠিক আছে? সাথে সাথেই দেওয়া পসিবল। প্রাইস থাকবে
প্রাইস থাকছে মাত্র আপু 700 টাকা।
700 টাকা করে। কালার আছে দুইটাই আর ডিজাইন আছে অনেকগুলো। দেখেন এই যেগুলো সবই 700 করে, তাই না?
এগুলো সবই 700 করে।
সবগুলোই 700 করে পাচ্ছেন। দেখেন
আর এটা তিনটা কালার,
তিনটা কালার, ওকে, 700 টাকা মাত্র।
হ্যাঁ মাত্র 700 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।